আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করতে যাচ্ছি টাটা ডিআই আর এক্স মডেল 2017, যশোরের নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট এবং কাগজপত্র কমপ্লিট একটি গাড়ি। তো আপনাদের ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করেছি গাড়ির কোথায় কি আছে, কি অবস্থায় গাড়িটা আছে। গাড়িটা আমরা রানিং অবস্থায় ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের সকলের পছন্দ হবে এবং গাড়িটার দাম আপনাদের লাস্টে বলে দেওয়া হবে। তো সুন্দর করে আপনাদের চেষ্টা করছি ভিডিওটা দেখানোর। আপনারা জানেন একটি পুরাতন গাড়ি কিনলে সে গাড়িটার অনেক কাজ থাকে, যেমন টায়ার পাল্টাতে হয়, পাতি লাগাতে হয় এবং ডেন পেন্টের কাজ থাকতে পারে। তো আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রে এই গাড়িটার মোটামুটি গাড়িটা রানিং অবস্থায় আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। গাড়িটার মোটামুটি কাজ নাই, গাড়িটা নিয়ে আপনারা টিপ মারতে পারবেন। তো ভালো করে ভিডিওটা দেখুন, দেখার পরে যদি আপনাদের পছন্দ হয় তো সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা সুন্দর পরিবেশে গাড়িটা কাগজপত্র আপডেট অবস্থায় যার প্রয়োজন সেভাবে গাড়িটা কিনতে পারবেন। আপনারা দেখুন গাড়িটা সুন্দর করে আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। গাড়িটা একেবারে ফ্রেশ এবং রানিং একটি গাড়ি। দেখতে পাচ্ছেন টিপ মেরে এসে এখানে দাঁড়ান করিয়ে আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আপনারা সুন্দর করে ভিডিওটা না টেনে বারবার দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন পিছনের টায়ার একেবারে ফ্রেশ আছে, বডি একেবারে ফ্রেশ কন্ডিশনে, দেখুন সুন্দর করে। এবং পিছনে চুরি রিম লাগানো আছে। আপনারা জানেন যে এই গাড়ির অরিজিনাল রিম থাকলে পাংচার হইলে খুব সমস্যা, তার কারণে চুরি রিম লাগানো হয়েছে। এবং গাড়িটা মোটামুটি সাজানো গোছানো আছে, আপনারা নিয়ে টিপ মারতে পারবেন। তো দেখুন সুন্দর করে গাড়িটা যশোরের নাম্বার, ডিজিটাল নাম্বার লাগানো আছে এবং টোটালি গাড়িটা রানিং অবস্থায় আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখুন গাড়িটা অরিজিনাল কালার আছে। তো গাড়িটা যা এভাবে ভিডিও দেখছেন আশা করছি এইভাবেই আপনারা দেখতে পারবেন এবং আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এই গাড়িটার লোকেশন যশোর। তো এই গাড়িটার লোকেশন যশোর। তো যাদের এই গাড়ি প্রয়োজন টাটা ডিআই আর এক্স, তারা একমাত্র নক করবেন এবং দামটা আলোচনা সাপেক্ষে আপনাদের বলে দেওয়া হবে। তো আপনারা দেখুন সুন্দর করে গাড়িটা যে অবস্থায় আছে অবস্থায় বিক্রি করে দেওয়া হবে। তো যদি কারোর ভালো লেগে থাকে ভিডিওটা না টেনে বারবার করে দেখবেন। আর আপনারা অবশ্যই জানেন যে আমরা সকল প্রকার গাড়ি বিক্রয় করে থাকি, যার যে গাড়ি প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।